আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লাউ পায়েস বানাবো বলে এখানে পোলাও চাল ভিজিয়ে রাখছিলাম। এটা এলাচ, দারচিনি, কিশমিশ, তেজপাতা, লাউ কুচি কুচি করে এভাবে কেটে রাখছি। এখানে আমি বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি, একটু চাউলের গুঁড়া নিয়েছি। বন্ধুরা, আপনারা কে কে এই শাক চিনেন? আমি এই শাকের আজকে এই শাকের বড়া করব। আর এইটা হচ্ছে তেলা কচুর পাতা, যাদের ডায়াবেটিস তাদের জন্য খুবই উপকারী। আমি এক এক করে রসুন কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, ঝাল কুচানো দিব, তেলা কচু হেলাঞ্চ শাক মিক্সড করা কাটে রাখা সেটা দিব। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার আমি এটা সুন্দর করে মাখাই নিব। আমি এখানে পানি ব্যবহার করব না। শাক থেকে, পেঁয়াজ থেকে, মুসুরির ডাউল থেকে যে পানিটা বেরোবে ওটা দিয়েই আমি এই বড়া সমস্ত কিছু মাখাই ফেলবো। বন্ধুরা, এবার বড়া দিয়ে দিচ্ছি। বড়া সুন্দর করে আমরা ভেজে নেব। বড়াগুলো উল্টায়ে দিব। সুন্দর করে উল্টায়ে মচমচি করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের বড়া ভাজা হয়ে গিয়েছে। সুন্দর মুচমুচে করে লাল লাল করে আমরা এখন বড়াটা তুলে নিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লাউয়ের পায়েস বানাবো। এখানে 1 কাপ দুধ আছে, আমি দিয়ে দিলাম। দুধটাকে এবার একটু নাড়াচাড়া করে ফুটায় নিব। বন্ধুরা, দুধ ফুটে গিয়েছে, এখন পোলাও চাল দিয়ে দিব। আগে থেকে ভিজায় রাখছিলাম, চালটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দেব, তেজপাতা দিব, এলাচ, ডালচিনি। এবার সুন্দর করে পায়েসটাকে নাড়তে থাকবো, যতক্ষণ না ফুটবে ততক্ষণ সুন্দর করে ঘন ঘন নাড়তে থাকবো। আমাদের লাউ পায়েসের চাউল ফুটে গিয়েছে, সুন্দরভাবে ফুটে গিয়েছে। আমরা এখন কুচানো লাউ দিয়ে দেব। কিশমিশ দিব। এবার লাউটা সুন্দর করে, লাউ পায়েসটা সুন্দর করে আমি নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, আমাদের লাউ পায়েস সুন্দরভাবে লাউ সিদ্ধ হয়ে গেছে, চালও ফুটে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো চিনি দিব। একটু নাড়াচাড়া করব ভালোভাবে, একটু ঘিও দিব। বন্ধুরা, সুন্দরভাবে পায়েসটা ঘন হয়ে আসতেছে। আমরা কিছুক্ষণ পরে নামাই নিব। মুগলাইটা আমি নিজে বানাইনি, এটা কিনা আমার বাড়ি মেহমান এসেছে, আমি এই লাউ পায়েস করছি।
লাউ পায়েসের সাথে মুসুরির ডাল দিয়ে, তেলা কচুর পাতা, হেলঞ্চের শাক দিয়ে, পেঁয়া দিয়ে আমি বড়া বানাইছি। এটা আমার ঘরোয়া পদ্ধতিতে বানানো, এটা কিনা না। খাও।